পরিষ্কার হয়ে গেছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক সবাইকে। আজকে আমার ভিডিওটা হচ্ছে চাঁদ রাত থেকে আমরা হচ্ছে ঈদের দিন পর্যন্ত কি কি করেছিলাম। তো চাঁদ রাতে যেহেতু অনেক রান্নাবান্না করেছিলাম, তো ওইগুলো আমি আর এবার ক্যাপচার করিনি, ভাবলাম যে একটু অন্যরকম করি। তো আনাইজার হাতে মেহেদি দেওয়া থেকে শুরু করলাম। সকালবেলা উঠেই আমি হচ্ছে ওকে একটু মেহেদি পরিয়ে দিচ্ছিলাম, কারণ সারাটা রাত বলেছে একটু মেহেদি দিয়ে দাও, তো তখন আর দিতে পারিনি। তো ভাবলাম এখন ওকে একটু মেহেদি দিয়ে দেন রেডি করিয়ে দিই, কারণ এই মেহেদিগুলা বেশিক্ষণ রাখা লাগে না। তো ওকে সুন্দর করে মেহেদি দিয়ে দিচ্ছিলাম। আর মেয়েটা আমার বড় হচ্ছে বোঝা যাচ্ছে, কারণ এখন নড়াচড়া খুব কম করে। তারপর ওরা বাবা আর ছেলে হচ্ছে কোলাকুলি করে নিচ্ছিল, কারণ এখন হচ্ছে নামাজের টাইম হয়ে যাচ্ছে, ওরা কোলাকুলি করে নামাজে চলে যাবে, দেন নামাজ থেকে এসে একটু খাওয়া দাওয়া করবে। তো এই তো নামাজ শেষ হয়ে গেছে। তো আমাদের সকালবেলার আইটেম ছিল খিচুড়ি আর মুরগির মাংস আর ডিম ভাজি, কারণ দেখা যায় যে ঈদের দিন এক এক বাসায় যে এক এক রকম খাওয়া দাওয়া হয়, তো আমরা খিচুড়িটাই রাখি, ওরা খিচুড়িটাই হচ্ছে খেতে চায় সকালবেলায়। আর আমার হাজব্যান্ড আমার বানানো ক্ষীরটা সবার আগে হচ্ছে টেস্ট করছিল যে কেমন হয়েছে। এরপর ওর হচ্ছে পাশের ফ্ল্যাটের কাজিনরাও চলে আসছিল খাওয়ার জন্য। তো ওরা হচ্ছে আমাদের বাসায় সকালবেলা খায়, আমরাই বলি যে খাবার নাস্তাটা একসাথে করতে। আর এগুলো হচ্ছে আমার আর আমার মেয়ের আউটফিট। আমরা আসলে চারজনই একরকম নিয়েছিলাম। আমার নাগরা হচ্ছে এটা আর আমার কাবলি, আর পাশেরটা হচ্ছে আমার মেয়ের নাগরা আর ওর কাবলি। তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর ভিডিওটা যাদের যাদের ভালো লাগছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর একটি লাইক অবশ্যই দিয়ে দিবেন। আর ঈদ মানেই হচ্ছে আনন্দ। তো নুসাইবার আর আনাইজার আনন্দ দেখেন, ওরা দুইজন একই রকম ড্রেস পরেছিল। এই ড্রেসটা আমার শ্বশুর কিনে দিয়েছে। আর এখন হচ্ছে আনাইজাকে আনাইজা বাবা রেডি করিয়ে দিচ্ছিল, কাপড় পরিয়ে দিচ্ছিল, কারণ আমার প্ল্যান ছিল আমরা হচ্ছে চারজনই ঈদের দিন সকালবেলা একই রকম ড্রেস পরে বের হব, এই কারণে। তো রেডি টেডি হয়ে বসে আছে সুন্দর করে আনাইজা। তো দেরি হচ্ছিল দেখে ও আবার নাগরাটা খুলে ফেলছিল। আমরা বের হব, তো এই সময় হচ্ছে আমার বোনের মেয়েগুলা এসে হাজির। তো ওরা হচ্ছে আমাদের সাথে দেখা করতে আসছে, আর ওদের তো সালামি লাগবেই মাস্ট। তো আমার হাজব্যান্ডের একটাই কথা হচ্ছে সালাম করলে সালামি পাবে। তো আমি আবার ওদের ড্রেসগুলা দেখাচ্ছিলাম, ওদের ড্রেসগুলা খুবই সুন্দর হয়েছে। তো এই তো সালাম করছিল সালামির জন্য। তো দেখা যাক ওরা কত আদায় করতে পারে। অবশেষে ওরা মাত্র দুইশো টাকা করে আদায় করতে পেরেছে।
তো আসলে বাচ্চাদের ঈদই হচ্ছে এগুলা। ঈদের দিন সবচাইতে মজা লাগে আসলে সালামি কালেক্ট করা আর সালামি দেওয়া। তবে দেওয়ার চাইতে একটু কালেক্ট করতেই বেশি মজা লাগে। আবার এখানে আনাইজা হচ্ছে ওদের কাছ থেকে কালেক্ট করছিল, কারণ যেহেতু ওদের পাওয়া শেষ, তো ওরা আবার পঞ্চাশ টাকা করে আনাইজাকে মনে হয় দিচ্ছিল। তারপরে ফাইনালি আমিও হচ্ছে কাবলিটা পরে নিয়েছিলাম। তারপরে আনাইজা চুলটা একটু ঠিক করে দিচ্ছি, আমরাও এখন বের হয়ে যাব। তো আজকে আমরা অনেক ঘুরবো। প্রথমেই যাব আমার হাজব্যান্ডের দাদির বাসায়, একজন দাদি আছে, আর তারপরে আমার ননাসের বাসায়, তারপরে হচ্ছে আমার একটা কাজিনের বাসায়। এই তো আমরা সবাই রেডি হয়ে গেছি, পুরো ফ্যামিলি একসাথে কাবলি পরে। আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমরা এখন বের হয়ে যাব ঘুরতে।
এই তো আমরা এখন রওনা দিয়ে দিব। প্রথমেই যাব ওর দাদির বাসায়।
তো এই তো দাদির বাসায় এসে পোলাও রোস্ট খেতে সবাই বসে পড়েছিল। তো খাওয়া দাওয়া হচ্ছিল। দুপুরের খাবারটা আমরা এই বাসায় খেয়েছি। আর এটা হচ্ছে আমার ননাসের বাসা। তো আমার ননাসের বাসায় আমরা অনেকগুলো ফটোশ্যুট করে নিয়েছিলাম সবাই মিলে, তো এটার জন্যই রেডি হচ্ছিলাম। এখানেও টুকটাক সেমাই টামাই খেয়েছি, যেহেতু দুপুরে খাবার আরেক জায়গা থেকে খেয়ে আসছিলাম। তো এই তো এখানে আমরা সবাই বসে একসাথে একটু গল্প করছিলাম আর ছবি তুলছিলাম। দেন এই তো চলে গিয়েছিলাম আমার হচ্ছে কাজিনের বাসায়। তো ওদের বাসায় আমরাও গল্প করলাম, সব কাজিন মোটামুটি এখানে অনেকগুলাই কাজিন আছে। একসাথে অনেক দিন পর মানে কাজিনরা দেখা করলে আসলে অনেক ভালো লাগে আর অনেক গল্প টল্প হয়। তো এখন পর্যন্ত ধৈর্য সহকারে যারাই আমার ভিডিওটি দেখছেন, তাদের যদি ভিডিওর কোনো অংশ একটু ভালো লেগে যায় তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর একটি লাইক দিয়ে আমার পাশেই থাকবেন আশা করছি। আর যারাই অলরেডি এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এখানে হচ্ছে আমার হাজব্যান্ড এসে একটা মুভি ছেড়ে দিয়েছিল, কারণ ওর ঈদ মানেই হচ্ছে নাটক দেখা, মুভি দেখা এগুলা। তো আমার হচ্ছে কাজিনের ওয়াইফ সব খাবার হচ্ছে সার্ভ করে দিয়েছিল। ও আজকে রান্না করেছিল গরুর মাংস আর খাসির কোরমা, তো এগুলো সবই অনেক মজা হয়েছিল। আর এছাড়াও রোস্ট রান্না করেছিল, টিকা বানিয়েছিল, তো সব কিছু অনেক মজা ছিল। তো আমরা একের পর একে সবাই খেয়ে নিয়েছিলাম। এরপর খাওয়া দাওয়া শেষ করে আমাদেরকে হচ্ছে সালামি দেওয়ার জন্য সবাই রেডি হয়ে গিয়েছিল, বাট আমি যেহেতু বড় তো আমি ওদের বাসা থেকে সালামি পাইনি, তো ও সবাইকে সালামি দিয়েছে খুব সুন্দর প্যাকেট করে। দেন আমার হাজব্যান্ডকে সবাই ধরেছে যে এবার ওকে বলছে সবাইকে সালামি দিতে, তো ও বলেছে এটা তো আমার বাসা না। তারপরে সবাই ওকে জোরাজুরি করছিল, ও বলছে ঠিক আছে একটা গেম হয়ে যাক। তো ও একটা গেম হচ্ছে রেডি করেছে যে যার কপালে যেটাই থাকবে। তো এই তো মোটামুটি সালামি নেওয়া শুরু হয়ে গিয়েছিল। তো সবাই একশো টাকা আর কেউ হচ্ছে এক দুজন পাইনি, কিছু ভালো উইশ করা ছিল ওই মানে কার্ডগুলোর মধ্যে। আর যে মেন পেয়েছে এটা হচ্ছে আমার একটা ভাই, ও পাঁচশো টাকা পেয়েছিল।
তো এই তো পাঁচশো টাকার এটা হচ্ছে, এইটার মধ্যে ছিল পাঁচশো টাকা। আর আমার বোনের মেয়ে ও দুশো টাকা পেয়েছে। তো সব মিলিয়ে আজকে দিনটা ভালোই কেটেছে, আশা করছি আপনাদেরও ভালো লেগেছে। তো এই তো পাঁচশো টাকা দিয়ে দিল। তো সবাই ভালো থাকবেন, ঈদ মুবারক, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।